প্রথমেই প্রণাম জানাই আমার প্রপিতামহ, স্কুলের প্রতিষ্ঠাতা স্বর্গীয় মহেন্দ্রনাথ চৌধুরী মহাশয়। এখানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা তথা আমার সহকর্মী এবং সম্মানীয় অতিথিবর্গকে আমার অন্তরে শ্রদ্ধা ও প্রণাম জানাই। উপস্থিত সকল ছাত্রছাত্রীকে আমার হার্দিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। স্কুল সম্পর্কে অনেকেই বলেছেন, আমি বলবো মহেন্দ্রনাথ চৌধুরীর জীবনী সম্পর্কে যতটুকু জেনেছি গল্প শুনে। মহেন্দ্রনাথ চৌধুরী ছিলেন খুব সাধারণ একজন মানুষ। উনি একেবারেই জমিদার হননি বা তখন বেশি সম্পত্তি ছিল না। এক সময় ধানের ব্যবসা করত। ধানের ব্যবসার সূত্রে ধান আনতে গিয়েছিলেন শান্তিপুকুরে। তো মাঝখানে শান্তি ডুবে যায়। সেই শান্তি ডুবে যাওয়ার ফলে ধানগুলো সব ডুবে যায়। তো কী করবে, কূলে বসে কাঁদতে শুরু করে। সেই সময় এক বয়স্ক মহিলা এসে হাজির হন। সেই বয়স্ক মহিলা ছিলেন স্বয়ং মা লক্ষ্মী। তা উনি বলছেন যে অমুক বাড়িতে কাছি আছে, কাছি নিয়ে এসে তোমরা ধানগুলো তোলো। ধানগুলো তুললো যখন, খুব আশ্চর্যভাবে দেখা গেল ধানগুলো সব শুকনো, একটুও ভেজেনি। এটা অনেকটা অলৌকিক মনে হলেও এটাই ঘটেছিল। তো ধানগুলো নিয়ে বাড়ি এলো, এসে দেখছে হঠাৎ করে সেই বুড়িমা হারিয়ে গেলেন, মানে তাকে আর দেখতে পাওয়া যাচ্ছে না, অদৃশ্য হয়ে গেলেন। এবার মহেন্দ্রনাথ চৌধুরী ঘুমাচ্ছিলেন, রাত্রে স্বপ্ন দেখলেন যে মা লক্ষ্মী তাকে বলছে যে আমি বুড়িমা নই, আমি মা লক্ষ্মী, তোদের বাড়িতে সাত পুরুষ থাকতে চাই, তোরা আমাকে পুজো করবি। এইভাবে মা লক্ষ্মীর কৃপা পেয়ে ব্যবসা বাণিজ্য তখন রমরমা চলতে শুরু করলো। তারপরে আস্তে আস্তে একের পর এক জায়গা জমি কেনা, বিভিন্ন জায়গা থেকে সাহায্য পাওয়া, মানে ব্যবসা রমরমা চললে যেটা হয় আর কি, খুব তাড়াতাড়ি ধনী হয়ে গেলেন। একের পর এক জমিদার জমি কেনার ফলে তিনি হয়ে গেলেন জমিদার। এবার জনগণের ইচ্ছা ছিল একটা বিদ্যালয় প্রতিষ্ঠা করা। তিনি যখন হাটে বাজারে আসতেন তখন জনগণ অনুরোধ করত যে একটা বিদ্যালয় গড়ে তুলুন, যেখানে আমাদের ছেলেমেয়েরা পড়তে পারবে। তো তখনকার দিনে এই যে চিন্তা ভাবনাটা তাদের মধ্যে এসেছিল, এটা শুনে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
তারপরে এখানে এই যে বড় জায়গাটা, এখানে একটা খুঁটি দিয়ে খড় দিয়ে চালা করে ক্লাস 5 কি 6 পর্যন্ত পড়ানো শুরু হয়। আস্তে আস্তে সেটা কালক্রমে উন্নতি হতে হতে আজকের এই জায়গায় এসছে এবং সেটা 100 বছরে আজ পদার্পণ করেছে। এটা অত্যন্ত আমার তথা আমাদের কাছে গর্বের বিষয় এবং আনন্দের বিষয় যে আমরা তার পরিবারের একজন সদস্য হতে পেরেছি। এবং সেই সঙ্গে এই যে স্কুলটা উনি প্রতিষ্ঠা করেছিলেন, এই স্কুলের ছাত্রী হতে পেরেছি এবং আজ সেই স্কুলে আমি শিক্ষিকা হিসাবে পড়াচ্ছি। এর থেকে ভালো লাগার বিষয় কী হতে পারে? সত্যি এটা আমার কাছে গর্বের বিষয়। আর আশা করছি আগামী দিনে আমাদের এই স্কুল আরও এগিয়ে যাবে, সকলের ঐকান্তিক প্রচেষ্টায় সেটা সম্ভব হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর ছেলে মেয়েদের উদ্দেশ্যে একটাই কথা বলার, সবাই নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠা হবে ঠিক কথা, কিন্তু সবার আগে সবাইকে প্রকৃত মানুষ হতে হবে, সত্যিকারের মানুষ হতে হবে। এটাই শুধুমাত্র ছাত্রছাত্রীদের কাছ থেকে চাওয়া। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
জোরে হাততালি।